রোদ অনেক বেড়ে গেছে, গরমও পড়া শুরু হয়ে গেছে এখন, রোদের তেজ বেড়ে গেছে। আর দেখেন আমাদের ফার্মে এখন রোদ পড়তেছে, এই যে। সো মাটিও শুকিয়ে গেছে একদম, এগুলো ভিজাই দিতে হবে মাটিগুলা রাতের বেলা, ঠিক আছে? ওকে, তারপর আমাদের ফার্মে দেখেন আমাদের চুল্লি কবুতর কিন্তু বাচ্চা বের করছে, যেটা একটু করে দেখতে হবে। হোয়াইট, এই এই দেখছেন বাচ্চা, ও একদম ছোট্ট একটা বাচ্চা। এখানে এখানেও ওহো রে, এখানেও পোকা লেগে গেছে, দেখছেন এই পোকা। এই যে মাশাআল্লাহ বাচ্চাটি খাওয়াচ্ছে ভালো মতো, দেখা যাচ্ছে। এখানে পোকা লেগে গেছে, সরে গেছে কেন কি। ওকে মাশাআল্লাহ, দোয়া করবেন বাচ্চাটির জন্য। ওকে, বাচ্চাটি বড় হয়ে গেলে আমরা এই চুল্লির সাথে চুল্লি লাগাই দিব, চুল্লি মাদি নিয়ে আসছি। ওকে, এই চুল্লিটার সাথে চুল্লি মাদি নিয়ে আসা হয়েছে, চুল্লির সাথে জোড়া লাগাই দিব। এখন এটা বাচ্চাটা বড় হয়ে গেল আর কি। আর এদিকে আমাদের দেশি কবুতর যেটা আছে, এটা ডিম টেস্ট করা হবে আজকে কিছুক্ষণ পরে। ওকে, আমি প্রথমে কবুতরগুলোকে খাবার দিয়ে ফেলি, তারপর এদিকে দেখা যাচ্ছে আমাদের কিং কবুতরের বাচ্চাগুলো দেখেন, এই যে কিং কবুতরের বাচ্চাগুলো, এখানে একটা লাল হচ্ছে আর একটা হচ্ছে হলুদ, দুইটা দুই কালার হয়ে গেছে। তারপর আমি খাঁচাটা এভাবে সরাই রাখছি, আজকেই সরাই রাখছি, দেখা যাক তারা খাওয়ায় কিনা, তারা এখানে অ্যাকসেপ্ট করে কিনা। ওকে, দেখা যাক, এখনই রাখছি, এটা ভিডিওর লাস্টে দেখা যাবে। আর আমাদের দামাজিং কবুতরগুলা, নটটা আবার ভিতরে ঢুকে গেছে, যাই হোক। ওকে, ও ভাই কিং কবুতরটা কিন্তু এখান থেকে ফ্লাই করে উপর দিয়ে গেছে, এখান এদিকে গেছে ভাই, অনেক উঠতে পারে ওই কিং মাদিটা, নটটা বেশি উঠতে পারে না আর কি। এখানে ভালো মানের মিক্সার খাবার পাচ্ছি না, যার কারণে আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা, তারপর হচ্ছে ভুট্টা ভাঙ্গা, তারপর গম, তারপর মোটর, তারপর ছোলা বুট, মোটর ডাল, এগুলা মিক্স করে একটা খাবার দিচ্ছে আর কি। আর আমাদের এই কাগজি জোড়াটা দেখেন মাশাআল্লাহ। সো এটা বুকিং হয়ে গেছে, একজনকে দিয়ে দিচ্ছি, উনি বুকিং করে ফেলছে। সো ওনাকে দিয়ে দিব রিসেন্টলি, কয়েকদিনের ভিতরে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন কাগজি জোড়াটা আর কি, অনেক ভালো জোড়া একটা মাশাআল্লাহ। সো এটা দিয়ে দেওয়ার কারণটা হচ্ছে আমাদের এখানে সাদা টাইপের কবুতর বেশি হয়ে গেছে তো, তো একটু কমাই ফেলতেছি। সাদা টাইপের কবুতর, সাদা টাইপের কবুতর মানে মনে হয় যে এখানে অনেক বেশি দেশি কবুতর বড় ভরপুর, সে কারণে আরো নতুন নতুন কবুতর আনা হবে। আর মনে করেন আমি আরো ইয়াতে যাচ্ছি, শহরে যাব, আরো নতুন নতুন কবুতর আনা হবে। আর আপনাদের কমেন্ট অনুযায়ী শার্টিং কবুতরের কমেন্ট বেশি আসে, দেখা যাক শার্টিং কবুতর নিতে পারি কিনা আপনাদের জন্য। সো ওটাও নেওয়ার চেষ্টা করব। আর এখানে আরো অনেক কবুতর আনা হবে ইনশাল্লাহ। আর কি কি কবুতর দেখতে চান আমাদের ফার্মে অবশ্যই জানাবেন আর কি। আর আমাদের রেসার হোমাটা দেখেন, এই যে মাশাআল্লাহ এরা ডিম দেওয়ার প্ল্যানিং করতেছে, দেখা যাক কখন ডিম দিয়ে দেয়। অবশ্যই দোয়া করবেন যাতে ডিম দিয়ে দেয় তাড়াতাড়ি, আর ভালো লাগে কিন্তু ডিম দিয়ে দিলে বাচ্চা হলে। ওকে, এই যে দেখেন ফাজিলটা অনেক বেশি ডাকে, মাদিকে অনেক বেশি দৌড়ের উপর রাখে, যার কারণে মাদিটা এখানে উঠে বসে আছে, ঠিক আছে। ওকে, তাদের খাবার খাওয়া শেষ, পানি খাওয়া শেষ। এখন কিং কবুতরগুলা কিন্তু এখানে এসে এসে, এই যে কোথায় মাদিটা, এই যে দেখেন কিং কবুতরটা এখানে এসে দাঁড়ায় আছে, ওইখানে উঠতেছে না, কারণ ওই কাঁচাটা যখন সরাই ফেলছি সে কাঁচা খুঁজতেছে এখানে। ওই যে দেখেন বাচ্চাগুলো ওইখানে উঠতেছে না সে। তাও দেখি কিছুক্ষণ আমি ওয়েট করে যদি তারা চিহ্নিত করতে না পারে সেক্ষেত্রে এটা আবার সেট আপটা করে দিতে হবে আগের মতো করে, ঠিক আছে। দেখা যাক কি হয়। ওকে, আমাদের এই মাদিটাও কিন্তু ডিম দিয়ে দিবে। আবার এদিকেও এক জোড়া ডিম দিয়েছে। তারপর এরা কি ডিম দিয়েছে কিনা দেখি আমি, দেয় নাই, আজকে কালকের ভিতরে দিয়ে দিবে। ওকে, তারপর আমি এটা টেস্ট করে ফেলি। ওকে, আমি তাদেরকে খাবারটা দিয়ে ফেলি এখানে এক্সট্রা খাবারটা, এদেরকে একটু এক্সট্রা কেয়ার করতে হয়। এই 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 আস্তে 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 ভাই, দেখেন অবস্থা, দা তোদের আর দিব না বেশি হয়েছে। ওকে, ডিমগুলো দেখেন মাশাআল্লাহ সব ঠিকঠাক আছে। ওকে, আর এদিকে দিতে হবে এদের, তারপর এখানেও দিতে হবে, এখানে লাগিয়ে দিতে হবে, কারণ আমাদের রেসার হোমা নটটা বেশি মাদিকে দৌড়ের উপর রাখে, এই যে দেখতে পাচ্ছেন, তাদেরকে একটু এক্সট্রা কেয়ার করতে হবে, ভালো করে খাবার দিতে হবে। ওকে, আমাদের লাহোর সিরাজিগুলোকেও দিতে হবে, সামান্য করে দিচ্ছি। আর বাকিগুলো দিতে হবে হচ্ছে কিং কবুতরকে, এই যে কিং কবুতরকে দিয়ে দেবো। কিং কবুতর এখনো আসতেছে না, দেখেন এখানে এসে এসে ঘুরপাক খেয়ে চলে যায়, ওখানে উঠতেছে না, কারণ এখানে খাঁচা নাই, তাদের বাসা না, ওইটা চিহ্নিত করতে পারতেছে না। আবার সেট আপটা করে দিতে হবে, কিছু করার নাই। পানি দিয়ে দিয়েছি, তারা সুন্দরভাবে পানি খাচ্ছে মাশাআল্লাহ। দেখেন আমাদের দামাচিং কবুতরগুলা, দোয়া করবেন এদের জন্য অবশ্যই, মাশাআল্লাহ। ওকে, আর হ্যাঁ, আমাদের এই চুল্লিটা যে বাচ্চাটা দিয়েছে কালো চুল্লির সাথে, আমাদের কালো চুল্লিটা কোথায়? ওই যে দেখেন কালো চুল্লি, এই যে এই যে দেখছেন কালো চুল্লিটা হচ্ছে মাদি, আর নটটা হচ্ছে চুল্লি কবুতর, এই হলুদ চুল্লি, ঠিক আছে? এখন বাচ্চাটা কি কালার হতে পারে দেখে আপনারা বলেন, কি কালার হতে পারে বাচ্চাটা? দেখা যাক কি কালার হতে পারে। আর আমাদের কিং কবুতর তো দেখেছি আপনাদেরকে, দুইটা দুই কালার হচ্ছে, একটা হলুদ কালার আর একটা হচ্ছে লাল কালার। তাদের বাবা মা কিন্তু দুইটাই লাল, এই যে দেখতে পাচ্ছেন দুইটাই লাল। বাচ্চা একটা থেকে হলুদ হয়ে গেল, ঠিক আছে? ব্লাড লাইন কিন্তু হলুদ আছে হয়তো। এই দেখেন কিং মাদিটা কিন্তু গেছে, এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। ওকে, দেখা যাক কি হয়। এই এই কিন্তু এখনো চিনতে পারতেছে না তার বাসা এটা, এটা সে মনে করতেছে এটা অন্যের বাসা, অন্যের বাচ্চার পাশে চলে আসছে, এখন অ্যাকসেপ্ট করবে না, যেহেতু খাঁচা ছিল ওখানে এতদিন, এখন অন্যের বাচ্চা মনে করতেছে, অন্যের বাসা মনে করতেছে, যেহেতু অনেক বাসা আছে এখানে, এটা মনে করতেছে আর কি। তো হবে না হয়তো, আমি ইয়া করে দিব কি আর এগেইন আগের সেট আপ করে দিব আর কি, এইরকম, ঠিক আছে? কিছু করার নাই। হাই হাই, এই বেটা গিয়ে খেয়ে ফেলতেছে, আমি এটা বেঁধে রাখি আর বাদ বাকি দেখি এটা অ্যাকসেপ্ট করে কিনা। আরো একটু ওয়েট করি আমি। এ অ্যাকসেপ্ট করো, তোমাদের বাচ্চা তো। দেখেন কি অবস্থা, নটটাকে এনে দিই। ওকে, যে নটটা ধরে ফেললাম, এটা অনেক শুকায় গেছে ভাই, অনেক শুকায় গেছে, পাতলা হয়ে গেছে একদম। সো দিয়ে দিলাম, দেখা যাক কি হয় এখন। মাশাআল্লাহ, দেখেন ডাক দেখেন, ওয়াও। ওকে, বেশিক্ষণ না দেখাই, তাদেরকে রিল্যাক্সে রাখি, তারা দেখি বাচ্চাগুলো অ্যাকসেপ্ট করে কিনা, না হলে এগেইন আগে সেট আপটা করে দিতে হবে। অনেকক্ষণ পর দেখা গেল যে তারা অ্যাকসেপ্ট করছে বাচ্চাগুলাকে। দেখেন এই যে, এই যে দেখা যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ। ওকে, ঠিক আছে, তাইলে এভাবে রেখে দিই, ভালো হবে, সুন্দর। এই যে উঠে যাও। ও ভাই, ও ভাই, মারতেছে আমাকে, আস্তে। ওকে ভাই, ওকে টেস্টটা করে ফেলি। এই যে এটাতে তো, এটাতে তো বাচ্চা হয় নাই। High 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 high, দুইটাতেই বাচ্চা হয় নাই।
দুইটাতে বাচ্চা হয় নাই, এই যে এটাতে হচ্ছে একটু একটু, এই যে এই যে একটু একটু হচ্ছে দেখা যাচ্ছে। আর একটু সময় লাগবে, আর একটু সময় লাগবে, আমি দেখি আর একটু সময় লাগবে, এগুলো রেখে দিই, তারপর দেখাবো আমি আপনাদেরকে। হেভি মাইর দিছে, মাশাআল্লাহ। ওকে, এখানে আরেকটু আরেকটু সময় লাগবে দেখা যাচ্ছে, একটাতে একটু একটু হচ্ছে দেখা যাচ্ছে, ঠিক আছে? তাহলে আরেকটু টাইম লাগবে, তারপর দেখা যাবে। আজকে হচ্ছে, আজকে এত এত বেশি দিন হয় না, আমি কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি টেস্ট করে ফেলছি, ঠিক আছে? তাড়াতাড়ি টেস্ট করে ফেলছি, যার কারণে হয়েছে। তাইলে আরো সময় লাগবে, তারপর দেখা যাবে। ওকে, এই যে দেখা যাচ্ছে বাচ্চাকে খাওয়াচ্ছে, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু খাওয়াচ্ছে এখানে। এই যে নটটা খাওয়াচ্ছে, মাশাআল্লাহ। ওকে, সুন্দর করে সেট হয়ে গেল তারা। তারপর আমাদের দামাচিং কবুতরের ডিম থেকে বাচ্চা হওয়ার বাকি আছে, আর কিছুদিন ভিতরে বের করে ফেলবে। আর একটু দেরি আছে, দেরি আছে তাদের বাচ্চা বের করা।
আমাদের কোকাগুলো দেখেন, নটটা একটু অসুস্থ, অসুস্থ বলতে ওটার গলায় কফ জমে গিয়েছিল, যেগুলোর কারণে একটু অসুস্থ, যার কারণে এখনো আর ডিম টিম দেয় না। যাই হোক, কখন কি হয় দেখা যাক।
দোয়া করবেন এদের জন্য। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।